ভিউয়ার্স, আজকে কিন্তু একেবারে অরিজিনাল চায়না ফিটিং এর একটা rechargeable fan কিন্তু নিয়ে হাজির হয়েছি। যারা লাইভে যুক্ত আছেন দেখেন আজকে একেবারে অরিজিনাল, দেখেন মডেল নাম্বার হচ্ছে জেআইটি উনিশ ছাব্বিশ আট ডাব্লিউ আর কিংশন ডিফেন্ডার অরিজিনাল চায়না ফিটিং এর যারা নাকি rechargeable fan খুঁজতেছেন, দুইটা মডেল কিন্তু আছে এখানে, দুইটা সাইজ আছে, তারা কিন্তু আজকে এই লাইভটা মিস করবেন না। ভাই কথা কি সত্যি বলেছি নাকি?
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। যেহেতু ঈদের পরে আমাদের প্রথম লাইভ, আর কন্যা কর্পোরেশন মানে নতুন কিছু।
হুম, আচ্ছা,
আর আজকে কিন্তু লং ফর প্যালেস্টাইন, সবাই প্যালেস্টাইনের গাজা মুসলমানদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে হেফাজত করে, এই দিয়ে শুরু করতেছে।
হুম,
আমি বলি, আমরা নিজেরা কিছু ফ্যান আনি অল্প অল্প করে চায়না থেকে, তার মধ্যে এই দুইটা মডেল এনেছি।
আচ্ছা, চায়না থেকে,
এই মডেলটা একটু বেশি এনেছি, বারো ইঞ্চি এনেছি কম।
আচ্ছা, হুম,
এবং আমাদের ফ্যানগুলা সবার থেকে একটু আলাদা।
সবার থেকে আলাদা,
আমি বলি, এই ফ্যানটা হলো semi table, semi table, হ্যাঁ সেমি টেবিল ফ্যান।
semi table fan, আচ্ছা, ষোলো ইঞ্চি,
এটা হলো ষোলো ইঞ্চি। এটার মধ্যে আপনার অন করলে লাইট, এই যে পাওয়ার আসতেছে, এটা লাইট আছে, হুম, এলইডি লাইট আছে, হ্যাঁ।
হুম হুম, আচ্ছা, এই যে এলইডি লাইট আছে,
তারপরে আপনাকে মোবাইল চার্জার আছে।
হুম
এবং এটা কিন্তু যখন চালাবো আমি আপনার দেখা দেখাই, এটা টার্ন করবে কিন্তু ইয়াতে, সুইচে টার্ন করবে।
হুম, সুইচের মাধ্যমে, এখানে সুইচের মাধ্যমে টার্ন করবে।
এবং সবচেয়ে বড় কথা, এই ফ্যানটা হলো দুই বারো ভোল্টের ব্যাটারি, দুইটা ছয় ভোল্ট ছয় ভোল্ট বারো ভোল্টের ব্যাটারি, দুইটা ব্যাটারি ছয় ছয় বারো ভোল্টের এটা।
হুম, দুইটা ব্যাটারি, আচ্ছা, ছয় ছয় বারো ভোল্টের দুইটা ব্যাটারি।
এবং একটা কিউট রিমোট
এই ফ্যানের সাথে আবার রিমোটও আছে ভাই।
ভাই, কিউট রিমোট, হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ,
এবং কি রিমোটটা দেখেন আপনি।
ওয়াও,
এবার আসেন বাতাসের দিক দিয়ে, বাতাস কেমন, এটা ওয়ান টু থ্রি আছে।
আচ্ছা, কত স্পিড পর্যন্ত আছে ভাইয়া? আচ্ছা,
আমি আপনাকে বলি, বাতাসে একটু নমুনা দেখাই আপনাকে
হ্যাঁ, দেখেন, ওরে ভাই, আমি তো অনেক বাতাস পাচ্ছি।
ভাই, বললাম তো আলহামদুলিল্লাহ।
হুম,
দেখেন আমি আমি আপনাকে বলি আলহামদুলিল্লাহ, আপনি এই ফ্যানটা নিবেন ইনশাল্লাহ।
এত বাতাস, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি ঠিকমতো চার্জে দেন, ব্যাটারি বসায় না ফেলান, তাহলে মিনিমাম সাত থেকে আট বছর আপনি ইউজ করতে পারবেন।
সাত থেকে আট বছর ইউজ করতে পারবো।
আপনি ফ্যানটা একটু নিচে ধরে দেখেন ভাই,
ওরে,
আমি বললাম তো আপনি বাংলাদেশের যত ফ্যান পান ওগুলা দুই তিন বছরের বেশি যায় না, ঠিক আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম
আমি ইনশাল্লাহ আমি আপনাদেরকে বললাম, আপনি এই ফ্যানটা নেবেন, আপনি মিনিমাম সাত থেকে আট বছর ইউজ করতে পারবেন যদি শীতকালে ঠিকমতো চার্জ দেন।
হুম হুম হুম, আচ্ছা, এইটাতে আর কি কি সুবিধা আছে?
আচ্ছা, আমি বললাম তো, ও মোবাইল চার্জার আছে, মোবাইল চার্জারটা আমি দেখাই।
রিমোট আছে, এখানে সুইচ আছে, মোবাইল চার্জ দেওয়া যাবে এটাতে।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা কি, এই ফ্যানটা আমি আপনাকে বলি,
হুম,
আপনি হাই স্পিডে কারেন্ট ছাড়া, এখানে দেখেন হাই স্পিডে কারেন্ট ছাড়া কয় ঘন্টা লেখা আছে দেখেন,
হ্যাঁ, হুম, এই যে হাই স্পিডে আছে তিন ঘন্টা, হাই স্পিডে।
তিন ঘন্টা, তিন ঘন্টা।
আচ্ছা, লো স্পিডে হচ্ছে নয় ঘন্টা।
কিন্তু আমি বলি আপনি হাই স্পিডে পাঁচ ঘন্টা চালাইতে পারবেন,
হ্যাঁ, হাই স্পিডে পাঁচ ঘন্টা চালাতে পারবো।
পাঁচ ঘন্টা চালাইতে পারবেন।
মানে এই যে যে হাই স্পিড এখন আপনি চালায় রাখছেন, এখন কিন্তু কোনো লাইন নাই কিন্তু।
তিনে দিয়ে আপনি পাঁচ ঘন্টা চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তিনে দিয়ে পাঁচ ঘন্টা চালাতে পারবো।
এবং এবং কারেন্ট কিন্তু যাওয়া শুরু হয়েছে,
আচ্ছা, রাইট, অনেক গরম পড়ে গেছে এবং লোডশেডিংও কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন এইটার মাধ্যমে কিন্তু আপনারা মোবাইল চার্জও করতে পারবেন। কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
দেখেন
হ্যাঁ,
এগুলা কিন্তু সাধারণত মোবাইল চার্জ থাকে না।
আচ্ছা, এই যে দেখেন মোবাইল চার্জ হচ্ছে।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ মোবাইল চার্জ হচ্ছে, এই দেখেন, হুম
রাইট, মানে এই প্রথম কোন টেবিল ফ্যানে, সেমি টেবিল ফ্যানে কিন্তু মোবাইল চার্জের অপশন কিন্তু আছে, এলইডি লাইট আছে, সব অপশনই কিন্তু এটার মধ্যে আছে।
মোবাইল চার্জার, হ্যাঁ, এবং এলইডি লাইট।
টার্ন করে বাতাস দিবে, উপর নিচ হবে তো ভাই,
এবং আপনারা, আমি বলি হ্যাঁ সব এই যে
এই যে উপর নিচে কিন্তু হবে।
সবই হবে ভাই। আমি আপনাকে বললাম তো যে আপনি এই ফ্যানটা মানে বললাম তো এই টাইপের ফ্যান আপনি কোথাও পাবেন না।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
এবার আসেন বারো ইঞ্চি, বারো ইঞ্চিতে ছয় ভোল্টের ব্যাটারি কিন্তু, এটা বারো ভোল্টের, এটা ছয় ভোল্টের।
বারো ইঞ্চি। আচ্ছা, এটা হচ্ছে ছয় ভোল্ট, বারো ইঞ্চি, তিন ঘন্টা।
এটা এটা তিন ঘন্টা চলবে ভাই, তিন ঘন্টা চলবে। এবং বারো ইঞ্চি অন্যান্য ফ্যানের থেকে এটা অ্যাকচুয়াল বারো ইঞ্চি উঁচু, এবং এটাতেও মোবাইল চার্জার আছে।
হ্যাঁ, এইটা তো মোবাইল চার্জ দেওয়া যাবে।
এবং এটার মধ্যে আরেকটা অপশন আছে, এটা আপনি ব্যাটারিতেও চালাইতে পারবেন। ওই যে অনেকে ব্যাটারিতে চালায় না, সোলারে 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 চালাইতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, সোলারের মাধ্যমেও কিন্তু আপনারা চালাতে পারবেন, এটাও সোলারের মাধ্যমে চালাতে পারবে, সবগুলাই কিন্তু সোলারের মাধ্যমে চালাতে পারবেন প্রত্যেকটার মধ্যে।
হ্যাঁ এইটা, হ্যাঁ হ্যাঁ এটা সোলারের মধ্যে, না না সরি ভাই, এটা সোলারের মধ্যে চালাতে পারবেন না, এটা সোলারের মধ্যে চালাতে পারবেন।
আচ্ছা, এইটা সোলারের মাধ্যমে, এইটা সোলারের মাধ্যমে চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এটা সোলারের মাধ্যমে চালাতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
হ্যাঁ এবার আসেন, এটার মধ্যে এলইডি লাইট আছে, মোবাইল চার্জার আছে।
হুম হুম
হ্যাঁ মোবাইল চার্জার আছে, মোবাইল চার্জার বিষয় আছে।
হুম
আপনি বারো ইঞ্চি কোনো ফ্যানে আপনি কিন্তু মোবাইল চার্জার পাবেন না।
হুম, বারো ইঞ্চি কোনো ফ্যানে ভাই, এই ষোলো ইঞ্চি ফ্যানেও তো মোবাইল চার্জ অপশন পাই নাই ভাই।
বারো ইঞ্চি তো নাই, ষোলো ইঞ্চিতে বড়গুলোতে আছে, টেবিলে নাই।
হ্যাঁ, আচ্ছা, হুম,
আমি সবচেয়ে বড় কথা কি জানেন, এই ফ্যানগুলো আমি চায়না থেকে আনছি।
আচ্ছা,
কোয়ালিটি, ওখানের ফিটিংয়ের কোয়ালিটি আর আমরা দেশে যখন ফিটিং করি তখন এটা কিন্তু এটা ডিফারেন্স থাকে।
হুম হুম আচ্ছা
এবং প্রাইসের একটা ইনটেক মালের কিন্তু প্রাইসের জন্য বেশি রাখে বাংলাদেশ গভর্নমেন্ট।
আচ্ছা, হুম, মানে এটা এইভাবেই ফিটিং হয়ে চায়না থেকে চলে আসে।
আমি আপনাকে বলি, এই ফ্যানটা হ্যাঁ চায়না থেকে চলে আসে, শুধু এইখানটা খোলা থাকে, শুধু এইটুক লাগাবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ইনটেক কার্টুন এইভাবে যাবে, এটা শুধু এইখান থেকে খোলা থাকবে, এইটা লাগাই দিবে।
হুম হ্যাঁ খোলা থাকবে, এটা লাগ এটা লাগাই দেবে ভাই, এটা ইজি, এটা সবাই লাগাইতে পারে, এটা সমস্যা না।
লাগানো তো খুবই ইজি ভাইয়া।
ঘটনা হলো আপনি একটা ভালো কোয়ালিটির ফ্যান পাবেন, আপনি ধামাকা অফারে ভালো কোয়ালিটির ফ্যান পাবেন।
হুম, আচ্ছা, হুম,
মিনিমাম পাঁচ ঘন্টা কারেন্ট ছাড়া হাই স্পিডে চালাবেন, লো স্পিডে দশ ঘন্টা চালাবেন।
হ্যাঁ, লো স্পিডে দশ ঘন্টা,
এবং এটা বারো ভোল্টের ব্যাটারি, দুইটা ব্যাটারি, মোবাইল চার্জ আছে, এলইডি লাইট আছে, ঠিক আছে।
দুইটা ব্যাটারি, হ্যাঁ, আচ্ছা, আর
এবার বলেন দাম কত হইতে পারে?
আচ্ছা, দাম কত হতে পারে আপনারা একটু কমেন্ট করে দেখেন, হ্যাঁ কমেন্ট করে জানান।
দাম
এইটা হচ্ছে ষোলো ইঞ্চি, এই প্রথম কিন্তু রিমোট সিস্টেম, এইটাতে কিন্তু রিমোট দিয়ে আপনারা কন্ট্রোল করতে পারবেন এবং মোবাইল চার্জ দিতে পারবেন।
একটা ছোট ফ্যান ভাই, আগামী দুই মিনিট টাইম দিলাম, আপনারা দাম বলেন, এটার দাম বলেন, এটার দাম বলেন, যেটার দাম মিলে যাবে আমাদের সাথে, আমরা আপনাকে এই একটা ফ্যান দেব।
আজও একটা ফ্যান কিন্তু, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, ওকে, দুই মিনিট কিন্তু সময় আছে, আপনারা দাম বলতে থাকেন। এইটার প্রাইস কত হতে পারে ষোলো ইঞ্চিটা?
তবে একটা জিনিস বলি, আপনারা আমার কাছ থেকে ফ্যান নেন, এই একটা ফ্যান নেন, ইনশাল্লাহ আপনি আরেকটা ফ্যান নেবেন, অথবা কাউকে সাজেস্ট
হুম আচ্ছা, এই একটা যদি নেয় তাহলে ইনশাল্লাহ আরেকটা নেবে।
অবশ্যই নেবে। কারণ কি, আমার এই ষোলো ইঞ্চি ফ্যান সম্বন্ধে আমার কনফিডেন্ট আছে।
হ্যাঁ
আমি গতবারও কিছু ফ্যান আনছিলাম এবং বিক্রি করছি, এবং যারা নিছে তারাই কিন্তু আবার অর্ডার দিয়েছে, এর জন্যই আমি আবার এনেছি।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা
আপনি এই ফ্যানটা নেবেন, বললাম তো পাঁচ সাত বছর অনায়াসে ইউজ করতে পারবেন নিশ্চিন্ত।
হুম পাঁচ সাত বছর অনায়াসে কিন্তু ইউজ করা যাবে। হ্যাঁ ওকে, মালিহা সুলতানা আছেন, মোহাম্মদ তাই তাইব আছেন আমাদের সাথে, তাকমিদ আহমেদ আছেন আমাদের সাথে।
হ্যাঁ
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। একটু বেশি বেশি করে শেয়ার করতে থাকেন আর কমেন্ট করতে থাকেন যে আজকে এটার প্রাইস কত হতে পারে। প্রাইস মিলে গেলেই কিন্তু আপনাদের জন্য মিনি একটা rechargeable fan কিন্তু গিফট আছে।
হ্যাঁ গিফট আছে, সমস্যা নাই।
হ্যাঁ
একটা জিনিস বলি, ফ্যানের যত্নের কিছু বিষয় আমি আপনাদের বলি।
হ্যাঁ
আমরা শীতকালে সাধারণত ফ্যান চালাই না, তখন আর কি ব্যাটারিটা বসে যায়।
হুম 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 বসে যায়।
আপনার শীতকালে অন্তত সপ্তাহে একদিন ব্যাটারিতে চার্জ দিবেন এবং ফ্যান চালাবেন, ইনশাল্লাহ যে কোনো ফ্যানই হোক আপনার ব্যাটারিটা ভালো থাকবে এবং দুই চার পাঁচ বছর বেশি যাবে, যা যাইতো তার চেয়ে বেশি যাবে।
হুম আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, মানে শীতকালে আমরা ফ্যান যখন না চালাই রেখে দেই সেক্ষেত্রে তখন কিন্তু ব্যাটারি বসে যেতে পারে।
হুম
আপনারা তখন মাসে একবার হলেও এটাকে চার্জ করে নেবেন।
আপনি দেখেন, আপনি দেখেন রিমোটে কি সুন্দর, সব রিমোটে।
হুম এই ফ্যান সব রিমোটেই কাজ করবে।
হ্যাঁ, এবং এই ফ্যানটা বারো ইঞ্চি ফ্যানটা বললাম তো, স্পিড থেকে শুরু করে আপনি রিমোটটা দেখেন না কত কিউট।
হুম ওরে মানে দেখেন, এই প্রথম একটা টেবিল ফ্যানে এই রিমোট দিয়ে কিন্তু চলে আসছে অরিজিনাল চায়না ফিটিং এর কিন্তু rechargeable A C D C charger fan.
বললাম তো আপনি ব্যবহার, আপনার যদি ব্যবহার করার পরে যদি ভালো না লাগে আপনি আমাকে ফোন দিবেন, আমি টাকা পাঠাই দিব, আপনি মাল ফেরত পাঠাই দিবেন।
হুম হুম আচ্ছা, অনেকে কমেন্ট করতেছে চার হাজার পাঁচশো হতে পারে, উনচল্লিশশো পঞ্চাশ হতে পারে, চার হাজার দুইশো টাকা হতে পারে।
ভাই এটা ষোলো ইঞ্চি বারো ভোল্টের রিমোট কন্ট্রোল সহ, দুইটা ব্যাটারি বারো ভোল্ট, বারো ভোল্টে ছয় ছয় বারো রিমোট সহ।
দুইটা ব্যাটারি, তাও আবার রিমোট সহ। হ্যাঁ
হ্যাঁ, সম্পূর্ণ অত্যাধুনিক এই ফ্যান।
হ্যাঁ একে এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া?
ভাই এটা সার্ভিস ওয়ারেন্টি আছে এক বছর। আসলে সাধারণত চার্জার ফ্যানের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, আপনার সার্ভিস ওয়ারেন্টি আছে এক বছর,
সার্ভিস ওয়ারেন্টি আছে এক বছর। আচ্ছা আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনারা এক বছর এটাতে পেয়ে যাবেন। অরিজিনাল চাইনিজ ফিটিং এর কিন্তু এই চার্জার ফ্যানটা আপনারা নিতে পারবেন। ষোলো ইঞ্চি আছে, পাশাপাশি কিন্তু বারো ইঞ্চিও আছে।
বারো ইঞ্চি আছে।
এই বারো ইঞ্চি চার্জার ফ্যান এটাও কিন্তু আপনারা নিতে পারেন, ষোলো ইঞ্চিটাও কিন্তু নিতে পারেন। সব জায়গায় কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। অনেক সময় দেখা গেছে হাসপাতালের মধ্যেও রোগীদের জন্য লাগে, তারপর মশারির ভিতরে, কারণ বাচ্চারা বাচ্চাদের সুরক্ষিত রাখতে হলে কিন্তু মশারি টানাতে হয়, মশারির ভিতরেও কিন্তু আপনারা এই ফ্যান ইউজ করতে পারবেন।
ভাই বললাম তো এই ফ্যানটা একটা চমৎকার ফ্যান, আপনার এই গরমে স্বস্তি হলো এই ফ্যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কমেন্টটা তাহলে অফ লিখে দিচ্ছি।
আপনি নেন। এবার আসে দামে বলি, আপনি অফ করে দেন, আমি আপনাকে বলি এই ফ্যানটার দাম হবে ছয় হাজার দুইশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, এক টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না।
হ্যাঁ
হ্যাঁ, অ্যাডভান্স লাগবে না, মাল হাতে পাবেন, টাকা দিবেন।
আচ্ছা, এক টাকা অ্যাডভান্স লাগবে না, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
কিন্তু ভাই কোনো কারণে কেউ যদি এটা ফেরত দেন যে আমি রাখবো না, আমার কাছে টাকা নাই, সাধারণত ইদানিং দেখতেছি কি ভাই মাল যাওয়ার পরে অনেকে শ্বশুর মারা যায়, শাশুড়ি মারা যায়, টাকা থাকে না এবং ফোন ধরে না, আসলে জরুরি কাজে বাইরে চায়, আসলে এগুলো খুব খারাপ।
হ্যাঁ হুম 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 জরুরি কাজে বাইরে চলে যায়। হুম
আপনি আমি মুসলমান, হিন্দু, যেই ধর্মেরই হোক, আমরা কিন্তু একদিন মরবো।
হ্যাঁ রাইট।
আপনি একজনকে কষ্ট দিবেন, আরেকজন আপনাকে কষ্ট দিবে, এই জাতীয় কাজ কেউ করবেন না।
কষ্ট দিবে। আচ্ছা আচ্ছা, হুম,
আপনার যদি ভালো লাগে অর্ডার করবেন, ভালো না লাগলে অর্ডার করবেন না।
আচ্ছা,
আর যদি কেউ রিটার্ন দেন, রিটার্ন চার্জ তিনশো টাকা দিতে হবে, আর আপনাকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না,
হুম, আচ্ছা, অগ্রিম কিন্তু কোনো টাকা দিতে হবে না। এই প্রথম কিন্তু চায়না অরিজিনাল ফিটিং ষোলো ইঞ্চির চার্জার ফ্যান, তাও আবার রিমোট সহ দুইটা ব্যাটারি কিন্তু এটাতে আছে। আপনারা এটা নিতে পারবেন ছয় হাজার দুইশো টাকা, হোম ডেলিভারি কিন্তু ফ্রি থাকছে।
ফ্রি থাকবে।
আচ্ছা
এবং এইটা থাকবে চার হাজার দুশো টাকা হোম ডেলিভারি ফ্রি, একই কন্ডিশন
আচ্ছা, একই কন্ডিশনেই কিন্তু এটা পাবেন বারো ইঞ্চিটা, এটাও থাকবে কিন্তু চার হাজার দুইশো টাকা, হোম ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে সারা বাংলাদেশেই।
সারা বাংলাদেশে। আরেকটা জিনিস বলি, আমি চাটুকারি কিছু বলতে পারি না, অতিরঞ্জিত কিছু বলতে পারি না, কিন্তু আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত থাকবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
আমি যতক্ষণ বেঁচে আছি আমি সার্ভিস দিতে বদ্ধপরিকর। আপনার আপনার কোনো সমস্যা হবে, যে কোনো সমস্যা, রাত দিন চব্বিশ ঘন্টা ফোন দিবেন নামাজের সময় ব্যতীত, ইনশাল্লাহ আমি সহযোগিতা করার চেষ্টা করব।
রাইট, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, নামাজের সময় ব্যতীত কিন্তু আপনারা রাত দিন চব্বিশ ঘন্টাই তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি দাম আবারও বলে দিচ্ছি, ছয় হাজার দুইশো টাকা,
ছয় হাজার দুশো টাকা ডেলিভারি ফ্রি এবং চার হাজার দুশো টাকা ডেলিভারি ফ্রি।
ডেলিভারি কিন্তু ফ্রি থাকছে। কিভাবে অর্ডার করতে পারি ভাইয়া?
এবার আসলে অর্ডার করবো কিভাবে?
হ্যাঁ
অর্ডার করবে হলে স্ক্রিনে আমাদের কিন্তু নাম্বার দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে দেওয়া আছে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
হ্যাঁ, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, হুম,
আর আমাদের ঠিকানাটা বলে দিই, আমাদের ঠিকানা হলো নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের নিচের তলায় ছিয়াশি নম্বর দোকান, আমাদের নিজস্ব দোকান। এই তিনটা নাম্বার আছে, এই তিনটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আর স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে আমাদের।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
আপনি ইচ্ছা করলে যে কোনো জায়গায় এখানে হোয়াটসঅ্যাপ ইমোতে কথা বলে ফোন দিতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবেন, ঠিকানা দিবেন।
হুম হুম,
তবে দয়া করে ভাই কেউ উল্টাপাল্টা ফেক অর্ডার করবেন না, এটা একটা ভারী জিনিস, মালগুলো যাবে, আপনারা এগুলা করবেন না, আপনাদের আল্লাহর দোয়াই লাগে।
রাইট, হুম হুম, আচ্ছা, আপনাদের সুবিধার জন্য কিন্তু অ্যাডভান্স ছাড়া আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছেন ভাই।
কারণ এবং কিছু কিছু ডিস্ট্রিক্টের কথা না বললেই নয় ভাই, আমরা সিলেটে অ্যাডভান্স ছাড়া কোনো পণ্য পাঠাই নাই জানি, কারণ কি জানেন, ওনারা শুধু শুধু অযথাই অর্ডার করে সিলেটে এবং গাজীপুরের কিছু কিছু অঞ্চলে, বিশেষ করে এই দুইটা জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, সিলেটে। আচ্ছা আচ্ছা, হুম
সিলেটে তো ভাই পুরো সিলেট ডিভিশনে, শুধু সিলেট না, পুরো সিলেট ডিভিশনে যদি বিশটা মাল যায় তার মধ্যে দুইটা মাল রিসিভ হয়, আর বাকি আঠারোটা মালই ফেরত আসে।
হুম হুম হুম,
আর যে দুইটা মাল রিসিভ হয় এটা অন্য ডিস্ট্রিক্টের লোক সিলেটে বসবাস করে ভাই।
আচ্ছা আচ্ছা, অন্য ডিস্ট্রিক্ট লোক সিলেটে বসবাস করে। তো দর্শক, আপনারা যারা চাচ্ছেন অবশ্যই চাইনিজ অরিজিনাল ফিটিং এর চার্জার ফ্যান কিনতে, তারা কিন্তু অবশ্যই এইটাতে এগুলো নিতে পারবেন চার হাজার দুইশো টাকা, এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না।
ছয় হাজার দুশো টাকা এবং চার হাজার দুশো টাকা।
ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা নিতে পারবেন। অবশ্যই কেউ কিন্তু ফেক অর্ডার করবেন না। অনেকে লাইভে যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভটা শেষ করছি দর্শক।
আবারও সবার কাছে দোয়া চাই এবং আমাদের গাজা ভাই বোনদের যারা শহীদ হয়েছে, যারা আছে তাদের জন্য দোয়া চাই।
হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।